নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। तो आज मैंने raw banana का recipe लेकर आई हूँ चना दाल के साथ। तो मैंने किस तरह बनाया वही आप लोगों के साथ शेयर कर रही हूँ। আজকে আমি কাঁচকলা ছোলার ডালের রেসিপি নিয়ে এসেছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। এখানে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি 100 গ্রামের মতো। ছোলার ডালটাকে আমি ভালো করে ধুয়ে 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। যে কোনো ডালই রান্না করার আগে কিন্তু ভিজিয়ে রাখা খুবই প্রয়োজন। ডাল খেলে যাদের গ্যাসের প্রবলেম হয় সেই প্রবলেমটা কিন্তু থাকে না ভিজিয়ে রেখে রান্না করলে। এখানে কাঁচকলাটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো বটি দিয়েও কেটে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল অন করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। ছোলার ডালটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো ডালটা সুন্দরভাবে ভিজে গেছে। এখন এটাকে আমি কুকারে নিয়ে নিচ্ছি। এখানে হাফ টিস্পুন আমি নুন দিলাম, হাফ টিস্পুন হলুদ দিলাম, আর একটা দারচিনি আর একটা এলাচ দিয়ে দিলাম, যাতে গরম মশলার ফ্লেভারটা ছোলার ডালের মধ্যে থাকে। আর যে বাটি মেপে আমি ডাল দিয়ে হয়েছিল এক বাটি, সে বাটিরই দু বাটি জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি 3টে সিটি দিয়ে নেব। কাঁচকলাগুলো আমি কেটে নিচ্ছি। কাঁচকলা কাটার পর জলে রাখতে হয়, আবার ছুলে পরও কিন্তু সাথে সাথে জলেই রাখতে হয়। সব কাঁচকলাগুলোকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 3 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। এখানে আমি গোটা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। तेल में मैंने ज़ीरा, रेड चिली और एक तेज़पाता को तड़का लगाया। उसके बाद बनाना को, raw banana को हम फ्राई कर लेंगे। কাঁচকলা একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি। ততক্ষণ এদিকে একটা মশলা বানিয়ে নেব। এখানে 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন গোটা ধনে আর একটা এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি আমি দিয়ে দিয়েছি। এটাকে আমি শুকনো গ্রাইন্ড করে নেব। শুকনো গ্রাইন্ড করে নিয়েছি। এবার কাঁচকলাটার মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে আপনারা কে কে বানিয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর না বানিয়ে থাকলে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখানে আমি 1 টেবিল চামচ গ্রেটেড আদা দিয়ে দিলাম।
मैंने अदरक डाला है। তো একটু নেড়ে চেড়ে নেব। তারপর একটা মিডিয়াম সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার যে মশলাটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, কারণ মশলাটা আমি কিন্তু ড্রাই রোস্ট করিনি, মশলাটা কাঁচা ছিল, তাই টমেটো আদার সাথেও কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, তাই আমি আগেই দিয়ে দিলাম। রেসিপিটা যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। এখানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম একটু। আবারও ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যতটা ভালো কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো হয়। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার এখানে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। ডালটা কিন্তু একদম গোটা গোটা আছে, অথচ সেদ্ধও হয়েছে, খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না ডালটা। আমি আর একটু নেড়ে নেব, দেখে নেব আমার জল প্রয়োজন আছে কি না। কাঁচকলাগুলো আমার সেদ্ধ হতে হবে, তাই আমি আর একটু জল অ্যাড করে দেব। আবারও ভালো করে মিশিয়ে নেব। এই সময় দুটো কাঁচা লঙ্কা অ্যাড করার ছিল, কিন্তু সেটা আমি পরে অ্যাড করেছি, তো আপনারা এখনই কাঁচা লঙ্কা অ্যাড করে দিতে পারেন। এবার ঢাকা দিয়ে আমি এটাকে 4 থেকে 5 মিনিট কুক করে নেব গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। 4 থেকে 5 মিনিট পর ফিরে এলাম। কাঁচকলা আমার সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে এসছে। এখন এখানে আমি হাফ টিস্পুনের মতো চিনি অ্যাড করে দিলাম। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে টেস্টটা একটু ভালো হবে, যেহেতু নিরামিষ তরকারি হচ্ছে। তো এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি সরিয়ে রাখলাম। আর একটা তড়কা প্যানে আমি 1 টেবিল চামচ সাদা তেল আর 1 টেবিল চামচ আমি ঘি দিয়ে দিলাম। তেল আর ঘি ভালো গরম হলে এর মধ্যে আমি 1/4 টিস্পুন হিং, 1 টিস্পুন গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। হিং আর জিরে সুন্দর গন্ধ বেরোবে, তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন।
তো হিং আর জিরে সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কাসুরি মেথি অ্যাড করে দেব। তো কাসুরি মেথিটা কিন্তু গ্যাসটা অফ করার পরই দিতে হবে, নাহলে কিন্তু জ্বলে যাওয়ার ভয় আছে। তো কলার তরকারিটার মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে দেবো, যাতে হিং, জিরে আর কাসুরি মেথির ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে আসে। যতটা রেস্টে রাখা যাবে ততটাই কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আপনারা কে কে এইভাবে বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। পুরো ভিডিওটা আমার সাথে থাকার জন্যে অনেক ধন্যবাদ। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। ইস तरह से ট্রাই একবার ज़रूर कीजिएगा। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।